আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। আলোচনা করব যাদের ডেঙ্গু জ্বরের কারণে বা আক্রান্ত হওয়ার কারণে platelet কাউন্ট কমে যাচ্ছে বা কমে গেছে এবং অন্যান্য রোগের কারণে যদি আপনার platelet কাউন্ট কমে যায়, সেই platelet কাউন্টটাকে বাড়াতে যে ওষুধটি বর্তমানে বাজারে রয়েছে সেটির নাম হচ্ছে পেপেলিফ। পেপেলিফটা সাধারণত সিরাপ আকারে পাওয়া যায় এবং পেপেলিফ যে অন্য কোনো কোম্পানি রয়েছে সেটাতে ক্যাপসুল আকারে আপনারা পাবেন। এবং এই পেপেলিফটার যদি জেনেটিক নাম বলি সেটা হবে কারিকা পাপিয়া লিফ এক্সট্রাক্ট। এবং এই ওষুধটি প্রতি 5 ml অর্থাৎ এক চামচ সিরাপে থাকে 275 মিলিগ্রাম। এখন এই ওষুধটি কিভাবে কাজ করে যদি একটু ফার্মাকোলজি দেখি, আপনার যে পেপেলিফ বা কারিকা পাপিয়া লিফ এক্সট্রাক্টটা, এটি হচ্ছে কারিকাসিয়া গণের অন্তর্ভুক্ত বাণিজ্যিকভাবে বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ একটি ফল জাতীয় উদ্ভিদ এবং এটা ফসলও বলা চলে। প্রচুর গবেষণায় রয়েছে এবং এই উদ্ভিদটি বিভিন্ন অংশের কার্যকারিতা নিয়ে, যেমন তার পাতা, ফল, ফলের খোসা, বীজ, কাণ্ড, মূল এবং তরুক্ষীরের যে অংশ রয়েছে। বিবেচনা করা হয়েছিল যে পেঁপে পাতা নন টক্সিক এর কারণ, অর্থাৎ এটা টক্সিক নয়, কারণ হচ্ছে লিথাল ডোজটা 15 গ্রাম বডি ওয়েটের উপরে রয়েছে। এবং ইঁদুরের গবেষণায় দেখা গিয়েছিল যে পেঁপে পাতার গুঁড়া রক্তের প্লাটিলেট কাউন্ট বাড়ানোর একটি উৎসব্যঞ্জক কার্যকারিতা রয়েছে। এবং সাম্প্রতিককালের ইন ভিট্রো ল্যাবরেটরি অর্থাৎ ল্যাবরেটরি গবেষণায় দেখা গিয়েছে যে কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্ট উল্লেখযোগ্যভাবে হেমোলাইসিস বন্ধ করে এর মেমব্রেন স্টেবিলাইজিং এর মাধ্যমে, অর্থাৎ হেমোলাইসিসটাকে সে বন্ধ করতে দেয় না। এবং এই যে পেপেলিফ বা কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্টটা কি কি কাজ করে বা কি কি কারণে আপনি খেতে পারেন, প্রথমত হলো যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার কারণে যদি আপনার platelet কাউন্ট কমে যায় বা থ্রম্বোসাইটোপেনিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এবং আরেকটি বিষয় হলো যে অন্য কোনো কারণে, বিশেষ করে কেমোথেরাপির কারণে যদিও আপনার platelet কাউন্ট কমে যায় বা থ্রম্বোসাইটোপেনিয়া হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই পেপেলিফটাকে ব্যবহার করতে পারছেন। এছাড়াও এই পেপেলিফ বা কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্ট যে কাজগুলো করে থাকে, খাবারের অরুচিটা যদি থাকে, অর্থাৎ খাবারের রুচিটাকে বৃদ্ধি করে, হজমটাকে ভালো করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন দূর করতে পারে, পাকস্থলী ও কোলনের যে প্রদাহ বা ইনফ্লামেশন রয়েছে সেটাকে কমাতে পারে, যকৃতকে পরিষ্কার করতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটাকে বৃদ্ধি করতে পারে, ব্রণ রয়েছে ব্রণকে দূর করতে পারে, সুস্থ এবং সুন্দর ত্বক নিশ্চিত করতে পারে, যাদের মাসিকের ব্যথা রয়েছে সেটাকেও দূর করতে পারে। এবং এই পেপেলিফ সিরাপ বা কারিকা পেপেলিফ এক্সট্রাক্টটা কিভাবে খাবেন বা এটা খাবার নিয়ম কি, মাত্রা বা সেবন বিধি। যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, যদি ক্যাপসুল খান, অর্থাৎ 250 মিলিগ্রামের যে ক্যাপসুল রয়েছে সেটা প্রতিদিন 1 থেকে 2টি ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার 5 থেকে 12 দিন পর্যন্ত আপনি এটাকে খেতে পারবেন, সাধারণত খাওয়া যায়। এবং যদি সিরাপে আসে, অর্থাৎ 1 থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে রয়েছে যেটা 1 চামচ অর্থাৎ 5 ml syrup দিনে 3 বার 5 দিন পর্যন্ত। 5 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 2 চামচ 10 ml দিনে 3 থেকে 3 বার অর্থাৎ 5 দিন পর্যন্ত। এবং 18 বছরের উপরে এবং প্রাপ্তবয়স্কদের জন্য 3 চামচ ওষুধ অর্থাৎ 15 ml syrup দিনে 3 বার 5 দিন পর্যন্ত, অথবা একজন চিকিৎসকের ব্যবস্থাপত্র বা পরামর্শ অনুযায়ী। এবং platelet কাউন্ট বৃদ্ধি ছাড়াও অন্যান্য যে কারণে রয়েছে সেই কারণে যে ডোজগুলো আপনার ডক্টর যেভাবে প্রেসক্রাইব করবেন, সাজেস্ট করবেন, সেভাবে আপনারা খাবেন। যদি অন্য ওষুধের সাথে মিথক্রিয়া দেখি বা একটা অন্য কোনো ওষুধের সাথে মিথক্রিয়া করে বা ইন্টারাকশন কি করে থাকে, কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্টটা যদি এমিওডোরান এর সাথে ব্যবহার করা হয় তাহলে ইমিওডোরানের বায়োঅ্যাভেলেবিলিটিটা বেড়ে যায়, তাই মাত্রাটাকে বা ডোজটাকে সমন্বয় করতে হয়, অর্থাৎ অ্যাডজাস্ট করতে হয়। এবং ল্যাবরেটরি গবেষণা দেখা গিয়েছে যে একত্রে যদি কিছু ওষুধের সাথে পেপেলিফ বা কারিকা লিফ এক্সট্রাক্টটা বিভিন্ন অ্যান্টিবায়োটিক যেমন আপনার পেনিসিলিন জি, অ্যাম্পিসিলিন, অ্যামোক্সিক্লাব, যেটা অ্যামোক্সিসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিডের সমন্বয়ে তৈরি করা, cephalothin, polymyxin B, rifampicin, amikacin, nalidixic acid, gentamicin, chloramphenicol, ofloxacin সেবন করলে উল্লেখিত যে অ্যান্টিবায়োটিক রয়েছে তার কার্যকারিতাটা কিন্তু বৃদ্ধি পায়। কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্ট অ্যান্টিমাইক্রোবিয়ালের এজেন্ট একসঙ্গে সেবন করলে তার জীবাণুর বিরুদ্ধে সিনার্জিক যে অ্যাকশন রয়েছে সেটাকে দেখা দিতে পারে। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন, কারা এই পেপেলিফ ওষুধটিকে খেতে পারবেন না, যাদের হাইপার সেন্সিটিভ বা অতি সংবেদনশীলতা রয়েছে, যারা প্রেগনেন্সি বা গর্ভবতী রয়েছেন তারা খেতে পারবেন না। তাছাড়া পুরুষদের ক্ষেত্রে যাদের প্রোস্টেটের জটিলতা অর্থাৎ বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া বা প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেছে বা প্রোস্টেট ক্যান্সার তাদের জন্য, এবং যাদের জন্য যে কি কি পাপেলিফ এক্সট্রাক্টটাকে প্রতিনির্দেশ খেতে পারবেন না। তবে এতে কি আয়রন শোষণটাকে বৃদ্ধি পায়, মানে আয়রনের যে শোষণ রয়েছে সেটাকে বৃদ্ধি করে। অতিরিক্ত আয়রনের অক্সিডেটিভ স্ট্রেসটাকে বাড়াতে পারে, বিশেষ করে এটি বয়স্ক পুরুষদের ক্ষেত্রে আয়রনের ওভারলোডের কারণে কিন্তু আপনার যে প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকিটা কিন্তু বৃদ্ধি পায়। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কি দেখাতে পারে? সাধারণত নির্দেশিত মাত্রায় এটাকে সেবন করলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে কারিকা পাপেলিফ এক্সট্রাক্ট বা পেপেলিফ ওষুধটি সাধারণত অনুমোদিত নয়, অর্থাৎ এই সময় এটাকে দেওয়া যাবে না। সতর্কতা আপনাকে কি দেখাতে পারে, কি সতর্কতা অবলম্বন করতে হবে এটি খাওয়ার ফলে? যারা এসপ্রিন এবং ওয়ারফ্রেন জাতীয় ওষুধ, রক্ত তরল করার ওষুধ ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। একটি গবেষণায় দেখা গেছে যে রক্তকণিকা পাপেলিফ এক্সট্রাক্ট ওরাল হাইপোগ্লাইসেমিক, অর্থাৎ মুখে যে ডায়াবেটিস ওষুধ খাওয়ার হয় তাদের সাথে যদি ব্যবহার করা হয়, রক্তের যে গ্লুকোজ বা রক্তের যে সুগার রয়েছে তার মাত্রাটা অনেক কমে যেতে থাকে বা কমে যেতে পারে। তাই যাদের রক্ত গ্লুকোজের মাত্রাটাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে যাতে কোনো প্রকার হাইপোগ্লাইসেমিয়া না হয় বা হাইপোগ্লাইসেমিয়াকে এড়ানো যায়, এটাকে অবশ্যই করতে হবে। থেরাপিউটিক ক্লাস সাধারণত একটি হার্বাল এবং একটি ন্যাচারাল সুইটিক্যাল ওষুধ রয়েছে। তাহলে এ ছিল যে পেপেলিফ বা কারিকা পাপেলিফ এক্সট্রাক্ট যে ওষুধ রয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ এটা কি কি কাজ করে, এটাকে কিভাবে খাবেন বা এটা খাওয়ার ফলে কি ধরনের সাইড এফেক্ট হতে পারে বা কি ধরনের সতর্কতা আপনাকে অবলম্বন করতে পারে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।